দুই হাজার পঁচিশ সালের যে ipl টা হবে তার মেগা নিলামে বাংলাদেশের বারো জন ক্রিকেটার নাম দিয়েছিলেন, এটা আপনারা সবাই জানেন। তবে নিলামে বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখায়নি, এ কারণে বাংলাদেশের বারো জন ক্রিকেটার তারা বিক্রিত হননি। এবং এই বারো জন খেলোয়াড়ের মধ্যে মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, রিশাদ, এরকম খেলোয়াড়রা কিন্তু ছিলেন। তো আমরা সবাই জানি যে বারো জন খেলোয়াড়ের কেউ দল পাননি বা বিক্রিত হন বিক্রি হননি। বাট যদি আপনি আমাকে বলেন যে কোন খেলোয়াড়টা দল পেতে পারতো বা দল পাওয়ার যোগ্যতা রাখে, অবশ্যই আমি একটা খেলোয়াড়ের নাম বলবো, সেই খেলোয়াড়টা হচ্ছে I think Taskin Ahmed. কিন্তু দেখেন, তাসকিন আহমেদকে ipl এর গত যে আসরটা ছিল, গত আসরেও কিন্তু তাসকিনের সঙ্গে উনি প্রথমে নিলামে নাম দিয়েছিলেন, তারপরে ব্যক্তিগত কারণ দেখিয়ে উনি তার নামটা প্রত্যাহার করেছেন। বাট তারপরেও তাসকিনকে দলে নেওয়ার জন্য কলকাতা এবং পাঞ্জাব এই দুইটা ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু তাসকিনের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছিল। কিন্তু প্রত্যেকটা খেলোয়াড়ের স্বপ্ন থাকে ipl এ খেলার, অবশ্যই তাসকিন আহমেদেরও স্বপ্ন ছিল। বাট তাসকিন যেহেতু একজন পেসার এবং ইনজুরি প্রবণ খেলোয়াড়, bcb কিন্তু কোনো রকম ঝুঁকি নেয়নি, bcb তাকে এনওসি দেয়নি। এনওসি না দেওয়ার কারণেই তাসকিনের ipl খেলার স্বপ্নটা পূরণ হয়নি, বরঞ্চ bcb করছে কি, তাসকিনকে ক্ষতিপূরণ দিয়েছিল। এবারের ipl এ বাংলাদেশের মানে খেলোয়াড়দের দল না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এইটা, কারণ ফ্র্যাঞ্চাইজিগুলো তারা ধরেই নিয়েছে যে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে যদি তারা কেনে তাহলে পারে শেষ মুহূর্তে বা ipl এর সময় bcb তাদেরকে এনওসি দিবে না, অর্থাৎ তারা কোনো রকম ওই ঝক্কি ঝামেলার মধ্যে পড়তে চায়নি আর কি, বিড়ম্বনার মধ্যে পড়তে চায়নি। তার চাইতে বরঞ্চ মনে করছে বাংলাদেশের খেলোয়াড়কে না নিয়ে অন্য দেশের খেলোয়াড় তারা কিনছে। এবং যে মেগা নিলামটা হয়েছে সেখানে কিন্তু বিদেশি বাষট্টি জন খেলোয়াড় তারা হচ্ছে দল পাইছে এবার নিলামে। এখন তাসকিনের কথা কেন বললাম জানেন? তাসকিন টি টোয়েন্টি সংস্করণে তাসকিনের ফিটনেস বলেন বা স্কিল বলেন, তাসকিন নিজেকে এমন একটা অবস্থানে এখন নিয়ে গিয়েছেন যে টি টোয়েন্টি সংস্করণে তাসকিন বাংলাদেশ দলে তো অবশ্যই অটো চয়েস, তিনি বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজিতে ভালো করার মতো অ্যাবিলিটি স্কিল তার কিন্তু আছে। এবং ipl এ খেলার যে মাপকাঠি, আমি অবশ্যই বলবো তাসকিন তিনি কিন্তু বিশ্বমানের একজন পেসার, তার স্কিল নিয়ে আপনার প্রশ্ন তোলার কিন্তু কোনো সুযোগ এখন আর নাই। তাসকিন নিজেকে ওই পর্যায়ে পৌঁছে দিয়েছেন এবং তাসকিন অবশ্যই বললাম তিনি বাংলাদেশ দলের এখন খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য।
এবং তিনি কিন্তু মাঠের পারফরমেন্স দিয়ে সেটা প্রমাণ করেছেন। তো আজকে bcb পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তিনিও কিন্তু কথা বলেছেন এই ipl প্রসঙ্গ নিয়েই, এবং প্রসঙ্গক্রমে তিনি কিন্তু বলেছেন ইন ফিউচার যদি ipl থেকে এই কোনো বাংলাদেশের কোনো খেলোয়াড় দল পায় তাহলে অবশ্যই তারা এনওসি দিবে, এই ব্যাপারটা কনফার্ম করেছেন। এখন দেখেন নাজমুল হাসান পাপনের যে বোর্ডটা ছিল তারা বাংলাদেশি খেলোয়াড়দের কত বড় ক্ষতি করে দিয়ে গিয়েছেন, এই ইনজুরি বা অন্য অজুহাত দিয়ে খেলোয়াড়দের এনওসি না দিয়ে। আজ বিশ্বের প্রত্যেকটা দেশের খেলোয়াড় স্বপ্ন দেখেন ipl খেলার জন্য, সেখানে ipl এর প্রত্যেকটা আসরে বাংলাদেশ থেকে কেউ না কেউ, কখনো সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, কখনো সাকিব, কখনো মুস্তাফিজ, কখনো লিটন, তারা কিন্তু ipl এ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছিলেন এর আগে। এই পঁচিশ সালের আসরে শুধুমাত্র বাংলাদেশের কোনো খেলোয়াড় থাকবে না, এবং এইটার জন্য নাজমুল হাসান পাপনের বোর্ড তারা কিন্তু দায়ী। যদি তারা সেই সময়ে এই বাংলাদেশের খেলোয়াড়দের এনওসি নিয়ে এই নাটক না করতো, তাদেরকে এনওসি দিত, তাহলে পারে এই ipl এর মতো জনপ্রিয় একটা আসরে অবশ্যই বাংলাদেশের খেলোয়াড়রা থাকতো। বাট আমি আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ipl ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষেরও আসলে উচিত ছিল অন্তত বাংলাদেশ থেকে এবার একটা যে কোনো একজন খেলোয়াড়কে কেনা, কারণ বাংলাদেশের ক্রিকেটের মার্কেটটা কিন্তু অনেক বড় মার্কেট। বাংলাদেশের মানুষ অনেক অনেক ক্রিকেট প্রেমী মানুষ, এবং ipl এ যদি বাংলাদেশের যে খেলোয়াড়ই হোক, সেটা সাকিব হোক, মুস্তাফিজ হোক, তাসকিন হোক, শরীফুল হোক, লিটন হোক, যে খেলোয়াড়ের চান্স পেত, দল পেত, দেখতেন মানে তাকে দিয়েই কোটি কোটি টাকার বিজনেস কিন্তু করতে পারতো বাংলাদেশের মার্কেট থেকে। কারণ আমরা সবাই জানি বাংলাদেশের খেলোয়াড় যে দলে থাকে, যে দলের হয়ে খেলে, সে দলের সোশ্যাল যে প্ল্যাটফর্মটা প্ল্যাটফর্মটা আছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, আপনি একটা পোস্ট করবেন, লাখ লাখ আপনার শেয়ার পড়বে, লাইক পড়বে, কমেন্টস পড়বে, একটা ভিডিও দিবেন, এখানে লাখ লাখ ভিউ হবে। সো এটা দিয়ে তারা কিন্তু মানে বাংলাদেশের খেলোয়াড়দের তো বেস প্রাইসটা খুবই কম ছিল, যেমন সর্বোচ্চ দুই কোটি রুপি ছিল মুস্তাফিজুর রহমানের। এছাড়া সাকিব আল হাসান বলেন, লিটন দাস বলেন, মেহেদী হাসান মিরাজ বলেন, তাদের কিন্তু ভিত্তিমূল্য ছিল মাত্র এক কোটি রুপি। আর বাকি যারা ছিলেন তাসকিন, শরীফুল, রিশাদ, এদের ছিল মাত্র পঁচাত্তর লাখ রুপি। তো খুবই সস্তায় কিন্তু তারা মানে বাংলাদেশি খেলোয়াড়দের কিনতে পারতেন এবং বাংলাদেশি খেলোয়াড়দের দিয়ে তারা কিন্তু বাংলাদেশের মার্কেটটা ধরতে পারতেন এবং খুব বড় একটা সোশ্যাল প্ল্যাটফর্মে খুব বড় অ্যামাউন্টের একটা বিজনেস কিন্তু করতে পারতেন।